ইসলাম অটো কার সিলেকশনের গাড়ি, যেটা আপনারা এসে দেখলেই প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে। আজকের ইসলাম অটো কার সিলেকশনে যে গাড়িগুলো আছে, আমার সামনে দুইটা ফিল্ডার আছে, লাইট ডিপ আর একটা হচ্ছে ডিপ। পাশাপাশি আছে হ্যারিয়ার এবং টয়োটা হাইলাক্স সার্ফ, পাশে আছে Premio, ব্ল্যাক Premio নিউ শেপের, এদিকে আছে এক্সিও আছে নিউ শেপের, Premio আছে, ফিল্ডার তো আগেই দেখিয়েছি আপনাদেরকে। ইসলাম অটো কার সিলেকশনে এই ধরনের গাড়িগুলো কিন্তু সবসময় থাকে এবং চাইলে ভিজিট করে দেখতে পারেন Islam auto car selection. Starlet correct গাড়িটা কিন্তু অ্যান্টিক পিস আমরা বলতে পারি। এই গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশনে। বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। নেক্সট গাড়ি হচ্ছে Honda Vezel non hybrid Z প্যাকেজের গাড়ি, ইন্টেরিয়র ব্ল্যাক। ইসলাম অটো কার সিলেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা BRT এর একদম পাশে হচ্ছে। এই গাড়িটা হচ্ছে Jaguar. যারা Jaguar কিনতে চান, Jaguar ও কিন্তু আছে ইসলাম অটো কার সিলেকশনে। দেখলাম Jaguar টা কিনতে চাইলে বিস্তারিত অবশ্যই ফোনে জেনে নেবেন, ফোন করবেন ইসলাম অটো কার সিলেকশনে। ইসলাম অটো কার সিলেকশন থেকে বিস্তারিত জানতে পারবেন, কত মডেল কত প্রাইস বিস্তারিত সব জানতে পারবেন। অটো থ্রি সিক্সটি থেকে ইসলাম অটো কার সিলেকশনের গাড়িগুলো দেখলাম।